আজ আমরা যাব একটি পুকুরে পোকা ধরতে, পোকা মানে Dafnia ধরতে। যেখানে আমি পোকাটা ধরতে যাব সে পুকুরটা আমার বাড়ি থেকে কিছুটা দূরে, তাই আমি আমার এই যানবাহনটাকে সাথে নিয়েছি। তো নমস্কার বন্ধুরা, আমি অবিনাশ, আমার চ্যানেল Fish Life World আপনাদের আবারও স্বাগতম। তো বন্ধুরা, তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজ তো আমরা পোকা ধরতে যাচ্ছি, তো এই পোকা ধরতে গেলে যে জিনিসগুলো সাথে নিতে হয় তো সেগুলো আমি দেখাচ্ছি। একটি বালতি আর একটি পোকা ধরা নেট আর কয়েকটা এরকম প্যাকেট আর সাথে কিছু গার্ডার নিয়েছি। ব্যাস, এগুলো হলেই আমাদের পোকা ধরার কাজ হয়ে যাবে। আর তার সাথে নিয়েছি একটা ব্যাগ। তো চলুন আমরা এবারে পোকা ধরতে যাই। বললেই তো।
তো বন্ধুরা, অবশেষে এলাম আমরা সেই পুকুরের ধারে যেখান থেকে আমরা পোকাটা তুলব। তো এখন আমি পোকা তুলতে নামছি, আপনারা দেখতে থাকুন। জলটা তুলে দেখা যাবে। এখানে ক্যামেরাটার মধ্যে রাখবে। তো বন্ধুরা দেখুন, পুকুরটাতে ভালোই পোকা আছে, কিন্তু এই সামনেটায় সেরকম পড়ছে না। তো সেই জন্য আমাকে একটু মাঝের দিকে যেতে হবে, মাঝখান থেকে কিছু তুলতে হবে। তাই আমি এই ভেলাটার মধ্যে বসে চারিদিকটা ঘুরে একটু পোকাটা তুলবো। উল্টো দিকে ঘরের দিকে একটু আরো আছে। ঠিক এগুলো ফেলতে হবে।
আসলে সকালে ঘাটে থালা বাসন ধোয়ার কারণে পোকাগুলো একটু দূরে চলে গেছে, তো সেই জন্য এখানে পোকাটা কম পড়ছে। আর এই পোকার কোয়ালিটিটা খুব ভালো, যে পোকাটা একটু লাল মতো, তো সেই পোকার কোয়ালিটি খুব ভালো হয়।
ওখানটায় কলমি মাছের ডিম।
কি
এই পাতাগুলো আগে পরিষ্কার।
ভালো করে ধরে এটা দেখাতে হবে। রঙিন মাছ চাষের ক্ষেত্রে এই কাজটা প্রতিদিন সকালে আমাদের করতেই হয়, মানে বিশেষ করে ব্রিডিংয়ের মাছগুলোকে এই পোকাটা খাওয়াতে হয়, নাহলে এদের পেটে ডিম আসে না। তো আজ আমরা যতটুকু পোকা পেয়েছি এটাই আমরা এখন নিয়ে যাব। আর আপনারা দেখলেন যে আমি কত দূরে পোকাটা ধরতে আসলাম, তো এইরকম এর থেকে আরও অনেক দূরে আমাদের পোকা ধরতে যেতে হয়। তো চলুন, এখন পোকা ধরা হয়ে গেছে, এবার এই পোকাটাকে আমরা ভালো করে প্রসেসিং করে নিয়ে মাছকে খেতে দেওয়ার উপযুক্ত করে নিই। তো চলুন একটু ধরে খাই দাও। হ্যাঁ,
এরা তো টুকটাক পায়।
তো আমি প্রথমে একটি জায়গাতে এরকম ফ্রেশ ভালো কলের জল নিয়ে নিলাম। এর মধ্যেই আমি পোকাটাকে ছেঁকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে এতে রাখবো। তো আমি দুটো এই নেট এর মধ্যে দিয়ে দিলাম। কাছে এর মধ্যে ধরে থাক। তো বন্ধুরা দেখুন, এই জলটার মধ্যে যে নোংরা আবর্জনাগুলো ছিল সেগুলো আমি এই পাতলা জালটার মধ্যে দিয়ে ছেঁকে নিলাম। তো এখান থেকে পোকাগুলো সব বেরিয়ে গেল, আর যত নোংরা ছিল সেগুলো সব এর মধ্যে রয়ে গেল। তো এটা আমি ফেলে দেবো। এবারে মোট কতটা পরিমাণ পোকা পেলাম সেটা দেখুন। তো দেখুন টোটাল আমি এতটা পরিমাণ পোকা পেলাম। তো এটাকে আরও একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এই পোকাটাকে এবার আমি এই ভালো জলেতে নিয়ে নেব। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তো একটি লাইক দেবেন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ খুব তাড়াতাড়ি আরও কিছু ভিডিও আসতে চলেছে। তো আজ এটুকুই, ধন্যবাদ।